Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, মানসিক চাপ নিয়ন্ত্রণের কৌশল। তো এটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে চলো ঝটপট কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেন কিন্তু আমি আবার আলোচনার বিষয়ে ফিরে আসবো। দেখো, কর্নারে তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six three nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, রবিবার কিন্তু স্কিপ করে যাবে। এবার ঝটপট আমরা কোর্স ফি বিষয়টা একটুখানি দেখে নিচ্ছি। দেখো, কোর্স ফি তোমাদের ধার্য করা হয়েছে, মেজর কোর্স, মাইনর কোর্স সমস্তটা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। মেজর কোর্সের জন্য ধার্য করা হয়েছে one one nine nine, only one one nine nine, এবং মাইনর কোর্সের জন্য ধার্য করা হয়েছে six ninety nine, six ninety nine. এই যে মেজর কোর্সের জন্য ওয়ান ওয়ান নাইন নাইন যেটা তোমাদের জন্য ধার্য করে দিয়ে দেওয়া হয়েছে, তার বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ? তার বিনিময়ে তোমরা কমপ্লিট নোটসপত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ এবং ওয়ান টাইম পেমেন্ট কিন্তু পেয়ে যাচ্ছ। এই অ্যামাউন্টটা পে করলে কিন্তু আলাদা করে তোমাদেরকে আর কোনো কিছুই পে করতে হচ্ছে না। ক্লিয়ার? চলো তাহলে সমস্ত কিছু আমি আলোচনা করে দিলাম। কোনো রকম কনফিউশন থাকলে কিন্তু যে কোনো একটি নাম্বারে কল করে নিও। চলো এবার কিছু কৌশলগুলো জেনে নিই যে মানসিক চাপকে কন্ট্রোল করতে গেলে কি কি জানতে হবে আমাদের। মানসিক চাপ নিয়ন্ত্রণ বলতে বোঝায় যে আমরা কিভাবে আমাদের সমস্যাপূর্ণ পরিস্থিতির থেকে চিন্তা ও কর্মের মাধ্যমে সাফল্য নিয়ে বেরিয়ে আসতে পারবো। মানসিক চাপ যেহেতু জীবনের একটা অংশ, তার তাই এই চাপ কিন্তু আমাদের সারা জীবন থাকবে এবং এই চাপ কিন্তু কখনোই কমবে না, এটা কিন্তু একটা অবিচ্ছেদ্য অংশ, তাই তো? আচ্ছা, কিন্তু এখান থেকে আমাদেরকে শিখতে হবে যেগুলোকে আমরা কন্ট্রোল কি করে করব। আচ্ছা চলো, কি বলা হচ্ছে? সচেতনতা বৃদ্ধি। মানসিক চাপ নিয়ন্ত্রণের জন্য আমাদের সচেতন হতে হবে, তাই তো? অর্থাৎ ব্যক্তি বা শিক্ষার্থী যদি তার নিজের ইচ্ছা, চাহিদা, সক্ষমতা, দক্ষতা, খামতি ইত্যাদি সম্পর্কে সচেতন থাকে, তাহলে তিনি নিজেই যে কোনো সমস্যার কিন্তু সমাধান করে নিতে পারবে। সে বুঝতে পারছে তার ইচ্ছা কি, ইচ্ছাটা কেন পূরণ হচ্ছে না, ইচ্ছা পূরণের জন্য আমার কি কি করতে হবে আমি সেটা করবো, আমার চাহিদা কি, আমার কেন চাহিদা পূরণ হচ্ছে না, যা যা দরকার আমি সেটা করব। তাহলে এটা হচ্ছে প্রথম ধাপ। ব্যক্তিকে বা সেই ইন্ডিভিজুয়ালকে জানতে হবে যে আমার ডিজায়ার্স কি রয়েছে, সেটা কেন ফুলফিল হচ্ছে না, বা সেটাকে ফুলফিল করতে গেলে আমার কি কি করতে হবে, নাকি আমি বসে সেটা নিয়ে টেনশন করতে থাকবো। আচ্ছা, এরপরে কি আছে? ধনাত্মক চিন্তনে উৎসাহ বৃদ্ধি। শিক্ষার্থী বা ব্যক্তিকে সর্বদা ধনাত্মক চিন্তন করতে হবে। সমস্ত বিষয়েরই ভালো খারাপ দুটা দিকই থাকবে, তো এই ধরনের ধনাত্মক চিন্তন করতে হবে, সবসময় পজিটিভ দিকটাই কিন্তু নিয়ে নিতে হবে। অপ্রয়োজনীয় প্রতিযোগিতাকে এড়িয়ে চলা। মানসিক চাপ থেকে মুক্ত থাকার একটা মানে কি বলবো যে একদম মানে রামবাণ ইলাজ বলে না, এটা হচ্ছে সেটা। যেটা কি, যেটা হচ্ছে যে অপ্রয়োজনীয় প্রতিযোগিতা। এমন কিছু কম্পিটিশন আমরা করে নিচ্ছি বন্ধুদের সাথে, পাড়া প্রতিবেশীদের সাথে, সেটা কিন্তু আমাদের মেন্টাল হেলথকে ক্ষতি করছে। তো প্রয়োজন নেই আমার এই কম্পিটিশনের, আমি সেগুলো এড়িয়ে চলবো, তাই তো? সেগুলোকে এড়িয়ে চলতে হবে। বন্ধুত্ব স্থাপন, মানসিক চাপ মুক্তির জন্য বন্ধুত্ব স্থাপন প্রয়োজন। ভালো বন্ধুকে বিশ্বাস করে নিজের চাপ মুক্ত পরিস্থিতির কথা বললে অনেকটা কিন্তু মানসিক চাপের মুক্তি হতে পারে। যেটা মনে করে যে যে বিষয়টা অনেক সময় দেখা যাচ্ছে যে খুব কঠিন মনে হচ্ছে, সেটা আমাদের এরকম ক্লোজ কেউ যাদের সাথে কথা বলে আমরা খুব লাইট ফিল করি, তো এটাও কিন্তু খুব প্রয়োজন। আচ্ছা, সঠিক সময় জ্ঞান তৈরি। শিক্ষার্থী বা ব্যক্তির চাপ মুক্তির আরেকটি উপায় হলো সময় সম্পর্কে সঠিক জ্ঞান বা সচেতনতা। পরিকল্পনা মাফিক সমস্ত কাজ করতে হবে, সময়ের কাজটা সময়ে করতে হবে, সেটাকে অহেতুক ফেলে রাখলে হবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে রয়েছে বাস্তবধর্মী লক্ষ্য নির্ধারণ। ব্যক্তি বা শিক্ষার্থীকে বাস্তবধর্মী লক্ষ্য নির্ধারণ করতে হবে, যাতে লক্ষ্য অর্জন করতে সুবিধা হয় এবং ব্যর্থতা এসে যাতে দ্বন্দ্ব তৈরি করতে না পারে। তাহলে কি হতে হবে? নিজেদের বাস্তবমুখী যে লক্ষ্যগুলো রয়েছে সেইটাকে নির্ধারণ করতে হবে। তারপর কি, কাজের গুরুত্ব নির্ধারণ। মানুষের জীবনে একই সময়ে অনেক ধরনের কাজের চাপ আসতে পারে, সেজন্য মানুষ বা ব্যক্তি বা শিক্ষার্থীকে শিখতে হবে যে কোন সময়ে কোন কাজটাকে বেশি ইম্পর্টেন্স দিতে হবে। যেগুলো আমার কাছে ম্যাটার করে আমি সেগুলোকে ইম্পর্টেন্ট দিব। দীর্ঘ সময় কাজ না করা, চাপ মুক্তির এটা একটা উপায়। একই কাজ একটানা আমি অনেকক্ষণ ধরে করবো না, কিছুক্ষণ করছি ভালো লাগছে না একটু গান শুনে নিচ্ছি, কিছুক্ষণ করছি ভালো লাগছে না ব্রেক নিয়ে নিচ্ছি, একটু ঘুরে আসছি, দেন আবার করছি, আবার ফ্রেশ হয়ে আমি নতুন উদ্যমতার সাথে আবার কাজগুলো করছি। আচ্ছা, এরপরে কি, উদ্বেগকে নিয়ন্ত্রণ করার কৌশল আয়ত্ত করা। শিক্ষার্থীদের বিশেষ করে পরীক্ষার আগে খুব দেখা যায় যে ভীষণ মানে কি বলবো যে তাদের মধ্যে খুব উদ্বেগ তৈরি হয়, সেগুলোকে তারা কন্ট্রোল করতে পারে না, যার ফলে কি হয়, বেসিক প্রবলেম, পড়ে গিয়েছে এক্সাম হলে কি কিছু মনে পড়ছিল না, কিচ্ছু লিখতে পারেনি, এক্সাম খারাপ হয়ে গেছে। তো এটাকে কন্ট্রোল করতে শিখতে হবে। উদ্বেগকে নিয়ন্ত্রণ করার জন্য শিক্ষার্থীদের কিছু টেকনিক জানতে হবে, যেমন ভালো করে তো প্রিপারেশন নিতেই হবে, আর কি দীর্ঘ সময় একটানা না পড়ে মাঝে মাঝে একটু রেস্ট নিতে হবে, একটু ঘুমিয়েও নিতে হবে, ইচ্ছে করলে নিজের যা পছন্দ সেটা একটু খেয়ে নিতে হবে। মন মেজাজ দুটোকে ভালো রাখতে হবে, কখনো প্রেশার দিয়ে পড়াশোনা কিন্তু করা যাবে না। আচ্ছা, এবার কি উদ্বেগ সৃষ্টিকারী বস্তুকে এড়িয়ে চলা। ব্যক্তি বা শিক্ষার্থী যদি জানে যে কোনো বিষয় তার বা কোন বিষয়তে উদ্বেগটা সৃষ্টি হচ্ছে, তাহলে সে যদি ওই বিষয় বা বস্তুকে এড়িয়ে চলে তাহলে কিন্তু তার মানসিক চাপ অনেকটা কমানো যেতে পারে, কারণ সে জানে যে কোন জিনিসগুলো তাকে প্রেশার ক্রিয়েট করছে তার উপরে। তারপরে কি আনন্দ বিনোদনের সময় বের করা, ব্যক্তির চাপ মুক্তির এটা একটা ভালো উপায়। ব্যক্তি বা শিক্ষার্থী আনন্দ বিনোদনে অংশগ্রহণ করলে তার মানসিক দ্বন্দ্ব ভুলে যায় এবং সে ভালো থাকতে পারে। একটা না অনেকদিন মন খারাপ, হঠাৎ করে কোনো অনুষ্ঠান আসলো, আমরা সবাই মিলে খুব মজা করলাম, তো কি হচ্ছে আমরা ওখান থেকে একটুখানি বেরিয়ে আসতে পারছি, মন মেজাজ ভালো থাকছে। এছাড়া আরো কিছু নিয়ন্ত্রণ কৌশল থাকতে পারে, যেমন ব্যক্তির পারিপার্শ্বিক পরিবেশকে নিয়ন্ত্রণ করা, স্ব অনুভূতিকে ব্যক্ত করে দেওয়া, যে আমি কি ফিল করছি সেটা আমি যাতে বলতে পারি, সর্বদা ইতিবাচক হওয়া, ব্যক্তি বা শিক্ষার্থীর অন্তর্দৃষ্টির জাগরণ ঘটানো, নিজের সক্ষমতার বাইরে গিয়ে কোনো কিছু চেষ্টা করব না, যতটুকু আমার ক্ষমতা রয়েছে আমি জানি আমি ততটুকুই চেষ্টা করব, ঠিক আছে, সেটার বাইরে গিয়ে অসাধ্য সাধন করা, অহেতুক চেষ্টা করা, সেটা তো আবার ঠিক নয়। হ্যাঁ, তার মানে এই নয় যে আমি কোনো জিনিসকে নতুন কিছু করতে আমি চেষ্টা করব না বা নতুন কিছুর জন্য আমি কখনো চেষ্টা করছি, সেটা না, আমি চেষ্টা করে যাবো, কিন্তু এমন তো নয় যে আমি আমার শরীরকে, আমার মানসিক স্বাস্থ্যকে ক্ষতি করে আমি সেরকম চেষ্টা করবো। এক্স্যাক্টলি আমি এই চেষ্টাটার কথাই বলেছি। আচ্ছা, এবার কি অপ্রয়োজনীয় বিষয়কে ভুলে যাওয়ার চেষ্টা করা প্রয়োজন, যেগুলো আমার কোনো প্রয়োজন নেই আমি সেগুলো মনে রাখবো না, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। সমস্ত কিছু তো আমি শুরুতেই তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি, তবুও কোনো রকম যদি কোনো কনফিউশন থাকে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank.